ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম পাকিস্তানি কটন কাতানের কিছু থ্রি পিস দেখাবো, মানে উড়াধুরা অফার প্রাইসে থাকবে, মাত্র 680 টাকা হোলসেল প্রাইস থাকবে। টাকা করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আর এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, কিন্তু এগুলো একদম অরিজিনাল পাকিস্তানি ডিজাইনের কিছু কালেকশন থাকবে। পুরো প্যানেলটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, এগুলো 100% কটন ফ্যাব্রিক্স। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
ভিউয়ার্স খুব সুন্দর একটা দোপাট্টা, এগুলো কিন্তু পুরো 5 হাতের নামাজি দোপাট্টা হবে। প্রাইস থাকবে অনলি 680 টাকা।
680 টাকা। চার ডিজাইনের চার পিস হলে কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন।
চার ডিজাইনের 4 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন।
এই যে কালারগুলো
আচ্ছা, এগুলো একটা করেই কালার থাকে, যেহেতু পাকিস্তানি ভার্সন এগুলো একটা করেই কালার থাকে।
একটা করে কালার হবে। এটা দেখেন,
এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এগুলো কিন্তু কালার শেডগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকবে।
এটা কিন্তু প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্টের কাপড় আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
এগুলা কিন্তু অনেকে 1000-1200 টাকা বিক্রি করে না, আমরা কিন্তু বিক্রি করতে আছি মাত্র পানির দামে, মাত্র 680 টাকা।
680 টাকায়। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু গরমের আরাম, একদম গরমের জন্য বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন নাইস কালেকশনে।
এটা দেখেন, গলাটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা
এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রাইস থাকবে মাত্র 680, মানে ওড়নার দামে ড্রেস পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এটা ওড়নাটা কিন্তু কালারফুল, জাস্ট ক্রাশ খাওয়ার মতো।
অনেক সুন্দর একটা ডিজাইন, 680 টাকা। এটা দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন। আজকের প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এখানে কিন্তু হাজার হাজার থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে দোপাট্টা,
এ হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে অনলি 680।
680 টাকা।
এগুলোর ভিতর কিন্তু 100+ ডিজাইন আছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলেও কিন্তু বাকি ডিজাইনগুলো দেখে নিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও চমৎকার প্যারট গ্রিনের ভিতরে থাকবে।
এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা নামাজি দোপাট্টা হবে, কালার আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর হবে।
এটা দেখেন,
প্রাইস থাকবে মাত্র 680 টাকা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
মানে আজকের প্রোডাক্টগুলো না নিলেই কিন্তু মিস, একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট পাচ্ছেন। এই কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা যে কোনো জায়গা থেকে কিনতে যাবেন, পাইকারি কিন্তু 1000 টাকা নেবে, তো এখানে পাচ্ছেন অনলি 680 টাকায়। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু চমৎকার একটা কালার প্রিন্ট, এটা স্কিন কালারের ভিতরে আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্ট, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এ হচ্ছে দোপাট্টাটা, একদমই 2.5 হাত বহর 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে।
680 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারট কালার, এটাও কিন্তু নাইস একটা কালার কন্ট্রাস্ট, অনলি 680 টাকা।
এটা দেখেন, প্রাইস মাত্র 680 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা হবে।
আচ্ছা, এটা দেখেন, এটা একদম এক ফুলের একটা চমৎকার একটা ডিজাইন হবে।
একটা ডিজাইন দেখেন,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
আপনারা যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসতে পারেন। এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু নাইস একটা দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 680। মানে আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা হচ্ছে অফারে পাচ্ছেন। এগুলো না নিলেই মিস। আর এগুলো কিন্তু 100% কটন, 100% কালার গ্যারান্টি থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ড্রেস, এটাও কিন্তু চমৎকার একটা ড্রেস হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে হচ্ছে স্লিভসের কাপড়, এটা প্যান্টের কাপড়।
এটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি ফুল। হ্যাঁ, এটা
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, একদম 2.5 হাত বহর 5 হাত লেন্থ। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে। এগুলো কিন্তু একদম মানে ফ্রি সাইজের কাপড় আছে, চাইলে মা মেয়ের হয়ে যাবে। আচ্ছা, এটা দেখেন, এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা প্যান্টের কাপড়, এই হচ্ছে দোপাট্টা। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার প্রিন্ট।
এটা দেখ,
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোলসেলে পেয়ে যাচ্ছেন, হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল।
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা। অনলি পেয়ে যাচ্ছেন একদম হাতের নাগালে প্রাইজে 680 টাকা হোলসেল প্রাইজে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখার মতো।
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা। এটাও কিন্তু একদম 2.5 হাত বহর 5 হাত লেন্থের দোপাট্টা হবে। কালার আছে, এই হচ্ছে কালারগুলো। এটা ডিজাইন না?
কালার হবে।
আচ্ছা, প্রত্যেকটা একটা একটা করে কালার আছে, সেটিং হবে, কালার একটা করে সেটিং হবে। যেহেতু এগুলো পাকিস্তানি ভার্সন, এগুলো একটা করেই কালার আসে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে দোপাট্টা।
আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা দোপাট্টা, একদম 5 হাতের নামাজি দোপাট্টা। এই যে এটা দেখেন, এটাও চমৎকার একটা কালার কিন্তু।
এই যে এই
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। আপনারা যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি নাইস কালেকশন ভিজিট করতে পারেন।
সুন্দর করে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটার দোপাট্টাটা আবার কটনের ভিতরে, তাই না? না, এটাও কটন কাতান, এটাও কটন কাতান।
এটা
এটা কিন্তু একদম মানে 100% কটনের ভিতরে থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রংধনু ডিজাইনের। এটা জাস্ট মানে দেখেন কত গর্জাস একটা প্রিন্ট।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার প্রিন্ট, প্রাইস সেম থাকবে। এটা দেখেন, এটাও খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এটা প্যান্টের কাপড়, আর এটার ওড়নার কালারটা কিন্তু আরো সুন্দর। মানে প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু জাস্ট দেখার মতো। দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইন হবে, প্রাইস সেম থাকবে 680 করে। যারা 4 পিস নেবেন 4 ডিজাইন থেকে, তারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর খুচরো 1 পিস 2 পিস নিলে প্রাইস পড়বে 800 করে। এই যে দেখতেই পাচ্ছেন। আর 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন।
এটা খুলে দেখাই, দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, চমৎকার এটা কালার প্রিন্ট, ব্ল্যাকের সাথে পেস্ট কম্বিনেশন।
এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন।
এটা প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা। এটা ছিল লাস্ট ওয়ান। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।